আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আলাস্কা এবং সম্রাটের মধ্যে কোন জাতটি সবচেয়ে ভালো বেশি, অর্থাৎ মানে আলাস্কা এবং সম্রাটের মধ্যে যদি পার্থক্য করা যায় তাহলে সবচেয়ে কোন জাতটা বেশি ভালো হবে, অর্থাৎ কোন জাতটার ফলন ভালো হবে বা কোন জাতটা চাষ করতে চাচ্ছেন। যেহেতু সম্রাট এবং হচ্ছে আলাস্কা দুইটাই হচ্ছে কাবেরী সিড কোম্পানির বীজ, মানে একই কোম্পানির বীজ। সম্রাট এবং আলাস্কা দুইটাই কিন্তু কাবেরী সিড কোম্পানি থেকে আমদানি, কিন্তু সম্রাট বাজারজাত করেছে হচ্ছে রাসেল সিড কোম্পানি এবং আলাস্কা করেছে হচ্ছে অটো কোম্পানি। দুইটাই মানসম্মত বাংলাদেশের কোম্পানি। মানে সম্রাট সম্পর্কে যদি আপনাদের বলি একটু, এই সম্পর্কে কিন্তু যথেষ্ট ভিডিও আমার চ্যানেলে রয়েছে। গত বছর বা তার আগের বছর কেমন ফলন হয়েছে এই সম্পর্কে যদি জানতে চান সেক্ষেত্রে আগের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটার ফলন কেমন। এবং আলাস্কা সম্পর্কেও কিন্তু যথেষ্ট ভিডিও রয়েছে। তার মধ্যে হয়তোবা আপনার এই বছর দুই হাজার পঁচিশ সালে এসে মানে কনফিউশনে পড়েছেন যে আলাস্কা লাগাবেন নাকি হচ্ছে আপনার কা সম্রাট লাগাবেন। এখন যারা সম্রাট চাষ করেছেন তারাও একটু কমেন্ট করবেন, যারা আলাস্কা চাষ করেছেন তারাও একটু কমেন্ট করবেন, এতে করে ওনার কনফিউশনটা দূর হবে। তারপর আমি যদি আপনাদের একটু সহজ করে বলি, আমার নিজের যে অভিজ্ঞতা থেকে বলতেছি, আমাদের অঞ্চলে বিশেষ করে সম্রাটের প্রচলনটা বা সম্রাটের চাহিদা অনেকটা বেশি। এখন সম্রাটের গাছটা কিন্তু একটু লম্বা বেশি হয়, আর এটা হচ্ছে আগাম জাত। এটার আগাম জাত যদি কেউ চাষ করে সেক্ষেত্রে যথেষ্ট ভালো ফলন পাওয়া যায়, মানে অনেক ভালো ফলন পাওয়া যায়। আমি কিন্তু দশটা জাত যে রেখেছিলাম টপ টেন, তার মধ্যে কিন্তু সম্রাট প্রায় তিন চার বা এর মধ্যেই রেখেছি, আলাস্কাকেও রেখেছি। আলাস্কার একটা সুবিধা হচ্ছে এটা গাছটা মাঝারি আকার হয়, গাছটা একটু খাটো হয়, একটু একটু শক্ত বেশি হয়, মানে আমার জানা মতো আর কি। এ কারণে যারা লেটে একটু চাষ করতে চাচ্ছেন সেক্ষেত্রে এটা কিন্তু চাষ করতে পারেন। আগামজাত করলে যথেষ্ট ফলন আসবে এটা জানেনই, কিন্তু স্পেশালিভাবে এটা ডিসেম্বরের পনেরো বিশ তারিখ পর্যন্ত এটা বপন করলে বা লেটস ভ্যারাইটির মতোই কিন্তু এটার মানে গাছ শক্ত হবে। আর সম্রাট কিন্তু কখনোই আপনার পনেরো তারিখ, ডিসেম্বরের পনেরো তারিখ মানে প্লাস করা ঠিক হবে না। আমার কাছে মনে হয় ডিসেম্বরের সর্বোচ্চ এক সপ্তাহ পর্যন্ত চাষ করাটা ভালো। এই মাসের মধ্যে যারা চাষ করবেন সর্বোচ্চ ভালো ফলন পাবেন। এখন হচ্ছে সম্রাটের জীবনকাল একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। এটার হচ্ছে আপনার ফলন বিঘাপতি হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন বা ষাট মণ পর্যন্ত হয়ে থাকে বিভিন্ন। তবে সর্বোচ্চ যেটা আমার চোখের দেখা বা আমার অঞ্চলে যেটা হচ্ছে সবসময় আপনার পঁচপান্ন মণ যেটা, এটা হয় আর কি, এটা অ্যাভেলেবেল হয়। আর আলাস্কার ক্ষেত্রে এইটা আমি বাউন্ন মণ বা তিপ্পান্ন মণ আমার চোখে দেখেছি। এর মধ্যে আপনি মানে পছন্দ করে আপনার যদি জানা থাকে সেক্ষেত্রে আপনি আপনার মতো করে চাষ করতে পারেন, আর যদি না জানা থাকে সেক্ষেত্রে এই মুহূর্তে চাষ করলে আপনারা সম্রাট চাষ করতে পারেন, সমস্যা নেই। তবে আলাস্কা চাষ করলেও যে ফলন খারাপ হবে এমন না, আলাস্কাও যথেষ্ট ভালো।